আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য আমি চলে এসেছি কিচেনে। আজকে বানাবো হচ্ছে থাই স্যুপ। তৈরি করব হচ্ছে আমি ফ্রেশ পানি দিয়ে। তো তার জন্য আমি হচ্ছে পানি ঢেলে দিচ্ছি। এখন হচ্ছে আমি এই থাইয়ের
এইগুলো তো দুবাইতে
স্যুপের যে প্যাকেটের ভিতরের যে অংশটা আছে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি একটু নেড়ে নিব, তো নেড়ে মিশিয়ে নিব। তারপর হচ্ছে এটাকে আমি জাল করতে থাকবো।
লম্বা এই দেখ দেখ ছাগল কেমনে
তো হচ্ছে এখন আমি রান্না করার মধ্যে আমি আপনাদের সঙ্গে একটু বলে নিচ্ছি। তো এটা স্যুপের পাতার মধ্যে সবই দেওয়া থাকে। দুইজনের জন্য স্যুপ রান্নার দুটি সহজ পদ্ধতি।
ছাগল কেমনে
তো হচ্ছে সব প্রসেসগুলোই এখানে লেখা আছে। তো দেখুন, তো স্বাভাবিকভাবে আপনারা এখানে দেখে দেখেও হচ্ছে এটা রান্না করতে পারবেন।
ছাগল কেমনে
তো বাচ্চার জন্য এটা খুবই হেলদি। তো আপনারা চাইলে ঘরে, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর আমার কাছে থাই স্যুপটাই ভীষণ মজার আর ভালোও লাগে। তো এই হচ্ছে আমার রান্নাটা চলতেছে। তো এভাবে কিছুক্ষণ ধরে বয়েল হতে থাকবে, আর মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, না হলে হচ্ছে বলক তুলে হচ্ছে পড়ে যাওয়ার ভয় থাকে।
দাদা আপনি আসেন। আমার ভাই আমার ভাই যে কোনো কিছু দিবা না, তাদের চাওয়া লাগে না, যাওয়ার টাইম নাই। একলা একলা গিয়ারটা নিয়ে চলে যায়, তাই চাইয়া ওই গিয়ার ভাই উইঠে ওইটা ওইটা পারে যেমনি হোক।
হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর এটা হচ্ছে দিয়ে দিব। তো একবারে ঢেলে দিবেন না, এটা দেওয়ার সিস্টেম হচ্ছে দিবেন অল্প অল্প করে আর নাড়তে থাকবেন। তো এটা দিলে হচ্ছে আমরা যেহেতু দুই দুইজনে খাবো আর শায়ন বেবিও খাবে তিনজন, তো এই জন্য হচ্ছে যাতে একটু বেশি হয় আর এটা একটু বেশি হেলদি হবে। তো হচ্ছে আমার স্যুপ রান্না রেডি, এর জন্য তুলবো। তো দেখুন এই হচ্ছে স্যুপের কনসিস্টেন্সিটা।
ওখানে আরো যারা ঠিক ছিল, তবে টাকা উঠে নিয়ে গেছে।
হুম, এই হচ্ছে আমার কমপ্লিট স্যুপ রান্না করা।
এই দেশগুলো বিশ্বের অন্যতম স্বাবলম্বী দেশের মধ্যে পাওয়া যায়, যার কারণে এরা অনেক সুন্দরী হয়ে থাকে।
দেখুন।
এই পৃথিবীর এক।
হুম হুম।